ও ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম পাথরের পাহাড়ের দিকে যাইতেছেন। এমন সময় লক্ষ্য করে দেখলেন পাথরের পাহাড় আসমান এবং জমিনের মধ্য জায়গায় ঝুলন্ত অবস্থায় রয়েছে। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম এলাকার লোকদেরকে বললেন, হে লোকেরা শুনে নাও, এই যে পাথরের পাহাড় আসমান এবং জমিনের মধ্য জায়গায় ঝুলন্ত অবস্থায় রয়েছে, এটা কেনই বা রয়েছে, কি কারণে রয়েছে, আমি একটু জানতে চাই। এলাকার লোকেরা ডাক দিয়া বলে, ওগো পয়গম্বর, আমরা জন্মের পর থেকে এভাবেই দেখতেছি গো পয়গম্বর, শুধু আমরা নয়, আমাদের পূর্বপুরুষ যে বা যারা ছিল তারাও দেখতেছে আসমান এবং জমিনের মধ্য জায়গায় ঝুলন্ত অবস্থায় রয়েছে। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম সেজদার মধ্যে লুটে পড়ে গেলেন, পড়িয়া বলেন, ও আল্লাহ, মেহেরবানি করিয়া আপনি আমাদেরকে বলে দাও। আল্লাহ আপনি বলো, এই যে আসমান এবং জমিনের মধ্য জায়গায় পাথরের পাহাড়টা ঝুলন্ত অবস্থায় রয়েছে, এটা কেনই বা রয়েছে আমি জানতে চাই। আল্লাহর পয়গম্বর যখন জানতে চাইলেন, আল্লাহ বলেন, ও পয়গম্বর, আমাকে না জিজ্ঞেস করিয়া পাথরের পাহাড়কে তুমি বলো, পাথরের পাহাড় উত্তর দিবে, আমি পাথরের পাহাড়ের জবান খুলিয়া দেব। বলেন সুবহানাল্লাহ। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ও ইমানদার আল্লাহর গোলাম, পাথরের পাহাড়ের জবান আমার আল্লাহ খুলে দিলেন। পাথরের পাহাড় উত্তর দে, ও পয়গম্বর, কেন আমি আসমান এবং জমিনের মধ্য জায়গায় ঝুলন্ত অবস্থায় রয়েছে জানেননি? আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, মানুষ এবং পাথর জাহান্নামের ইন্ধন হবে। ওই জাহান্নামের আযাবের ভয়ে আমি পাথরের পাহাড় জমিনের মধ্যে টিকে থাকতে পারলাম না। ওই জাহান্নামের আযাবের ভয়ে গো পয়গম্বর, আসমান এবং জমিনের মধ্য জায়গায় ঝুলন্ত অবস্থায় রয়েছে। মুসা ঈসা পয়গম্বর আল্লাহর দরবারে দোয়া করলেন আর বলেন, আল্লাহ মেহেরবানি করিয়া এই যে পাথরের পাহাড় আসমান এবং জমিনের মধ্য জায়গায় ঝুলে আছে, শুধুমাত্র জাহান্নামের আযাবের ভয়ে, জাহান্নামের আযাবের ভয়ে যে পাথরের পাহাড় আসমান এবং জমিনের মধ্য জায়গায় ঝুলন্ত, মেহেরবানি করিয়া আল্লাহ পাথরের পাহাড়কে আপনি মাফ করিয়া দাও, পাথরের পাহাড়কে জাহান্নামের আগুনে জ্বালাইবেন না। আল্লাহ আপনি পাথরের পাহাড়কে জাহান্নামের আগুন দ্বারা জ্বালাইবেন না। আল্লাহ বলেন, ও পয়গম্বর, যে পাথরের পাহাড় জাহান্নামের আযাবের ভয়ে আসমান এবং জমিনের মধ্য জায়গায় ঝুলিয়ে আছে, আমি আল্লাহ ওয়াদা করলাম, যে পাহাড় জাহান্নামের আযাবের ভয়ে আসমান এবং জমিনের মধ্য জায়গায় উঠে গেছে, আমি আল্লাহ ওয়াদা করলাম ওই পাথরের পাহাড়কে জাহান্নামের আযাব দিব না। এজন্য মুসলমান ইমানদার, পাথরের পাহাড় যদি জাহান্নামের আগুনের ভয়ে কান্না করতে পারে, জাহান্নামের আগুনের ভয়ে আসমান এবং জমিনের মধ্য জায়গায় ঝুলিয়ে থাকতে পারে, পাথর যদি জাহান্নামের আযাবের ভয়ে কান্না করতে পারে, আমরা তো মুসলমান, মুসলমান হইয়া জাহান্নামের আযাবের ভয়ে কান্না করতে পারলাম না। আমরা যদি জাহান্নামের আযাবের ভয়ে কান্না করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের আযাব দিবেন না। এজন্য বাবাজি, দুনিয়াটা কিছুই নয়, ওই দুনিয়ার রং তামাশায় পড়িয়া জাহান্নামের আযাবকে বলবেন না। জাহান্নামের আযাবে যেন চলতে না হয়, গুনাহমুক্ত জিন্দেগি করে নাও, গুনাহমুক্ত জিন্দেগি করে নাও। জাহান্নামের আযাব বড় ভয়ঙ্কর আযাব। বেহেশত আযা কে আযারে নবাশদ, কসে রাহবা কসে কারে নবাশদ, কসে রাহবা কসে কারে নবাশদ। এই দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, এই জাহান্নামের আযাব বড় ভয়ঙ্কর আযাব। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ইমানদার বান্দারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজের পরিবার পরিজনকে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আজ আমরা কেমন মুসলমান হইলাম, জাহান্নামের আযাবের ভয়ে কান্না করতে পারলাম না। ও মুসলমান বাবাজি, জাহান্নামের আযাবের ভয়ে পাথরের পাহাড় আসমান এবং জমিনের মধ্য জায়গায় যদি ঝুলিয়ে থাকতে পারে, যখন আল্লাহ বলেন, ও ঈসা পয়গম্বর, জাহান্নামের আযাব দিয়া আমার পাথরকে আমি জ্বালাইব না, তখন ওই আযাব পাথরের পাহাড়টা জমিনের মধ্যে স্থির হয়ে যায়। সুবহানাল্লাহ। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক।